ভালো লাগছে, এখানে সব অ্যাক্টরসরা আছে আমাদের বাংলাদেশে যারা খুব ভালো পারফরমেন্স করছে। সো তারা খুবই ভালো করে, তারা অ্যাওয়ার্ড পেয়েছে। আরফান নিশো ভাইয়া, দেন হচ্ছে শবনম ফারিয়া আপু। সো খুব ভালো লাগছে এসে।
আপনি এমনি বেসিক্যালি কি করেন?
আমি বেসিক্যালি নর্মালি শর্ট ফিল্মসে কাজ করছি অ্যান্ড ইনশাল্লাহ সামনে আরো ভালো করব আপনাদের সাপোর্টে।
আজকে এখানে অনেকেই আসছিল, যেমন আরফিন নিশু ভাইয়া আসছিল, মোশাররফ করিম আসছিল, এদের সঙ্গে সবার সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ, সবাইকে দেখেছি অ্যান্ড সবার কাজও আমার ভালো লাগে। আমি জয়া আপুর খুবই বিগ ফ্যান। সো ইনশাল্লাহ চাই যে তার মতো আরো সামনে ভালো কাজ করার।
নিশু ভাই নাটক ছেড়ে মুভিতে আসলো, নাটক মিস করেন নাকি তার?
নাটক তো অবভিয়াসলি তার গুড, বাট যে সিনেমাটা করেছে সেটাও খুবই সুন্দর হয়েছে। অ্যাজ সে তো নাটকের জন্য অনেক বেস্ট, সো যেহেতু একটা সিনেমা করেছে তমা মির্জার সাথে, ওইটাও কিন্তু খুবই বেস্ট ছিল and অনেক হিট গিয়েছে। আমি সিনেমা হলে যে অলরেডি দেখেছি এটা।
ভাইয়াকে কার সঙ্গে বেশি মানায়, নাটকেই বেশি মানায় নাকি আপনার সিনেমাতে বেশি মানায়?
অ্যাকচুয়ালি তাকে নাটকেই মানায়, বাট সিনেমাতেও কিন্তু খুব ভালো মানিয়েছে তাকে।
না, আমরা জানি যে নাটকের হিরো সিনেমাতে গেলে মানুষ দেখে না, এটা আপনি কতটুকু বিশ্বাস পান?
এরকম কিছু না, অ্যাজ আরফান নিশো মানেই হচ্ছে হিট। সো সে সিনেমায় থাকুক বা হচ্ছে নাটকে থাকুক, তাকে দর্শক দেখবেই।
সাকিব খান যদি কখনো যদি নাটক করে তাহলে কি সেটা কি ভালো হবে?
I guess না, কজ তাকে আমরা সিনেমায় দেখে অভ্যস্ত, সো নাটকে I guess তাকে আমরা দেখতে পছন্দ করব না। সে সিনেমার জন্যই সুপারস্টার, সো সিনেমার জন্যই তাকে ভালো মানাবে।
বাংলাদেশে কোন নায়ককে বেশি ভালো লাগে সাকিব খান ছাড়া?
সাকিব খান ছাড়া আরফান নিশো অ্যান্ড হচ্ছে আর শুভ।
আচ্ছা, সালমান শাহ আর সাকিব খান দুজনকে কাকে এক নাম্বার রাখবে?
Oh my God, Salman Shah, oh my God, I love him already. Obviously সে আমাদের মাঝে নাই, বাট তাকে সবাই মিস করে যারা তারকারা আছে, কজ সেও একজন একটা সুপারস্টার ছিল।
মান্না, সালমান শাহ, সাকিব খান,
সালমান শাহ।
তিনজনের মধ্যে সালমান শাহ কে সুপারস্টার?
আমার কাছে সালমান শাহ লাগে, and right now Shakib Khan superstar.
আচ্ছা, বাংলাদেশের শাহরুখ খান বলা হয় সাকিব খানকে, আপনি কি এটা বিশ্বাস করেন?
I guess yes, Shakib Khan কোন অংশ কম না বাংলাদেশে এখন। সে অনেকগুলো সুপারহিট সিনেমা আমাদেরকে দিচ্ছে, সো ইয়া, তুলনা করাই যায়।
সাকিব খানে সবাই বউ হতে চায়, আপনার কি মত?
সবাই বউ হতে চায়, অলরেডি তার দুইটা ওয়াইফ আছে, আর কয়টা, আরো দুইটা আছে অবশ্য, কোনটা খালি আছে।
ডিভোর্স, সেই ডিভোর্স।
ডিভোর্স তাহলে করাই যায়, ছেলে মানুষ তো অনেকগুলো বিয়ে করতে পারে।
আপনাকে যদি প্রপোজ করে কি করবেন?
হ্যাঁ, আমাকে এত <laughs> I don't know, আমাকে করলে I guess আমি অ্যাকসেপ্ট করবো না, কজ হচ্ছে অলরেডি তার দুইটা ওয়াইফ ছিল, সো আমি আমার লাইফ পার্টনারকে এতগুলো ওয়াইফ নিয়ে অ্যাকসেপ্ট করতে পারবো না।
যদি কখনো মুভিতে চান্স আসে শাকিব খানের সঙ্গে, সেক্ষেত্রে কি করবেন?
Obviously yes, I will do, obviously.
আপনি শর্ট ফিল্ম করেন এবং মিডিয়া জগতে আছেন, মিডিয়াতে গিভ অ্যান্ড টেকের বিষয়টা থাকে, এটা আপনারা কি চোখে দেখেন বা আপনি কিভাবে দেখেন?
Negative
negative give and take বিষয়টা, এটা কি সত্য নাকি
give and take, I guess ওয়ার্ল্ডের সবকিছু থেকে গিভ অ্যান্ড টেক আছে, সো এটা আসলে যার যার চয়েস। সব জায়গায় যে ব্যাড গুড থাকবে এরকম কথা না, সব জায়গায় ব্যাড গুড মিলেই আছে, এটা সবকিছুতেই।
মিডিয়াতে এত ডিভোর্সের সংখ্যা কেন বেশি?
I guess অ্যাক্টরসরা, তারকারা হচ্ছে I guess এই চমকালো লাইফ বেশি পছন্দ করে, অনেকে এটা পছন্দ করে না, এগুলোর জন্য হয়তো I guess হয়ে যায় ডিভোর্স। আমি জানি না, I'm not divorcee.
Sugar daddy আপনি বিশ্বাস করেন?
Yeah, obviously এখন এটা সংখ্যা অনেক।
আপনার সুগার ড্যাডি?
আমার না না না, এরকম কিছু না, আমার সুগার ড্যাডি নেই।
আচ্ছা, নায়িকাদের নাকি সুগার ড্যাডি না থাকলে উপরে উঠতে পারে না, এটা কি সত্য?
আমি অ্যাকচুয়ালি আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, সো আমি বলতে পারতেছি না।
আপনার যারা দর্শক আছে, ভক্ত আছে, তাদের
সবাইকে বলবো যে আমাদের কাজগুলো আপনারা ভালোবাসেন, বাংলাদেশকে সুন্দরভাবে আমরা রিপ্রেজেন্ট করতে চাই, বাংলাদেশের কাজকে ভালোবাসেন এন্ড বেশি বেশি সিনেমা নাটক দেখেন। Thank you.
মানুষ একটু চায় একটু নেগেটিভ, বুঝছেন?
আচ্ছা, এটা BBN।